ফেন্সি মলে মাত্র চার হাজার টাকার কেনাকাটায় পাচ্ছেন এই সুন্দর একটি ব্যাগ। পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান ফেন্সি মল, হাসপাতাল মোড়ে, একেবারে ঝাঁ চকচকে। শুধু ঈদের কেনাকাটা নয়, সমস্ত উৎসবে আনন্দে মেতে উঠতে পারেন ফেন্সি মলে। আর দশ হাজার টাকায় কেনাকাটায় পাচ্ছেন এত সুন্দর একটি ট্রলি। আর এই ট্রলিটি শুধু ঈদ উপলক্ষে নয়, সারা বছরের জন্য আপনি যখনই কিনবেন দশ হাজার টাকার কেনাকাটা, বাচ্চাদের থেকে শুরু করে পুরুষ মহিলা যার জন্য কিনুন না কেন, দশ হাজার টাকার কেনাকাটায় পাবেন সুন্দর একটি ট্রলি এবং পাচ্ছেন চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকার কেনাকাটায় সুন্দর একটি ব্যাগ। তাই চলে আসুন হাসপাতাল অর্থাৎ ধুলিয়ান অনুপনগর হাসপাতাল মোড় ফেন্সি মলে। আর ফেন্সি মলে আসতে যদি কারো চিনতে অসুবিধা হয়, নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আর একেবারে সুন্দর সুন্দর এখানে বিশেষত্ব পাঞ্জাবি, দূর দূরান্ত থেকে এখানে পাঞ্জাবি কিনতে আসছেন। গতকালকে আমরা একটা নিউজ করেছিলাম, তাতে আমরা দেখতে পেলাম যে অনেকেই কমেন্ট করেছেন যে পাঞ্জাবি খুব ভালো, নিশ্চয়ই তারা এসেছিলেন। একেবারে সত্যি মন জুড়িয়ে যাবে, আপনি আসলেও এই ফেন্সি মলে আপনার মন জুড়িয়ে যাবে। এ টু জেড এভরিথিং, পুরুষ মহিলাদের জন্য একেবারে কেনাকাটার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ফেন্সি মল। চলে আসুন ধুলিয়ান অনুপনগর হাসপাতাল মোড়ে।
মাত্র চার হাজার টাকার কেনাকাটায় পাচ্ছেন একটি ব্যাগ ফ্রি, আর দশ হাজার টাকার কেনাকাটায় পাচ্ছেন trolley bag free fancy মল। ধুলিয়ান হাসপাতাল মোড়ের স্বচ্ছ এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান ফ্যান্সি মল। দারুণ দারুণ কালেকশন নিয়ে এবারে ঈদে হাজির হয়েছে ফ্যান্সি মল। এখানে সমস্ত ধরনের নামি দামি কোম্পানির পাঞ্জাবি নিয়ে হাজির। শুধু পাঞ্জাবি নয়, ছেলেদের জিন্স প্যান্ট, জামা, কোট, টি শার্ট সহ দারুণ দারুণ কালেকশন নিয়ে হাজির হয়েছে। মেয়েদের জন্য শাড়ি, লেহেঙ্গা থেকে শুরু করে সমস্ত ধরনের নামি দামি কোম্পানির সম্ভার নিয়ে হাজির ফ্যান্সি মলে। এবার কেনাকাটায় দশ হাজার টাকার কেনাকাটায় পাচ্ছেন একটি ট্রলি ফ্রি। ঈদের কেনাকাটায় ভিড় জমেছে ফ্যান্সি মলে। কি বলছেন দোকান কর্তৃপক্ষ, যারা ক্রেতা, শুনুন।
নাইটি নিলাম।
আচ্ছা, কেমন লাগলো দোকানে এসে?
খুব ভালো।
নাইটি শুধু না আরো অন্য কিছু নিলেন?
না না, শুধু নাইটি নিয়েছি, পরের বার অন্য কিছু নেব।
এরপরে এসে অন্য কিছু নেবেন, মানে ভালো লাগলো দোকানে এসে কি?
হ্যাঁ, ভালো লাগলো, হ্যাঁ।
কোথা থেকে এসেছেন আপনি?
সামশেরগঞ্জ থেকে।
নাইটি নিলাম। হুম।
নাইটি। আচ্ছা, কেমন লাগলো দোকানে এসে?
হুম, খুব ভালোই লাগলো, বিভিন্ন রকম নাইটি দেখলাম, ভালো।
কোথা থেকে এসেছেন?
সামশেরগঞ্জ ফিল্ড।
আপনার এখানে এসে আমি বেশ প- পাঞ্জাবি কিনলাম অনেক কটা। হ্যাঁ, না ট্রলি পেলাম দশ হাজার টাকার কেনাকাটায়। আপনাদের এখানে যেটা অফার দিয়ে রেখেছে সেটা একটা ট্রলি ফ্রি রয়েছে আর কি। তো তো না, নো ডাউট ওভারঅল ভালো জিনিস। ধুলিয়ানের মধ্যে এরকম একটা জিনিসের দরকার ছিল যেখানে huge amount of panjabi collection রয়েছে, যেটা হয়তো বিগত দিনে এরকম ছিল না আর কি। এখন এটা এনারা যে উদ্যোগটা নিয়েছে, নো ডাউট ভালো।
আমার নাম নাজিকুল হক।
হ্যাঁ, এটা আমাদের ট্রলি ফ্রি, সব আইটেমের ওপরে দশ হাজারের ওপরে কেনাকাটা হলেই ট্রলি ফ্রি।
কি কি আছে আপনাদের এই দোকানে?
আমাদের পাঞ্জাবি, শেরওয়ানি, যেরকম বাচ্চাদের পাঞ্জাবি, যেরকম আপনার ঈদ উপলক্ষে সাদা পাঞ্জাবি, হোয়াইট আদ্দি কাপড়, শাহজাদা আদ্দি, আপনার কটন বিভিন্ন টাইপের পাঞ্জাবি, যেরকম আপনার র সিল্কের ওপরে, কাতান কাপড়ের ওপরে পাঞ্জাবি, তারপরে এমব্রয়ডারি কাজের ওপরে পাঞ্জাবি ছাড়া আপনার শেরওয়ানি, ইন্ডো ওয়েস্টার্ন, বাচ্চাদের, বড়দের, তারপরে পেয়ে যাচ্ছেন হাফাতা পাঞ্জাবি,
মানে পাঞ্জাবের যত রকম আইটেম আছে সব।
পাঞ্জাবির যা যাবতীয় আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
পিছনে সব কি আছে?
ইন্ডো ওয়েস্টার্ন আছে বাচ্চাদের, বড়দের, বড়দের জ্যাকেট আছে, বড়দের হাফ কোট আছে,
আচ্ছা, মানে ছেলেদের যা যাবতীয় লাগে পাঞ্জাবি থেকে শুরু করে
যা যা, হ্যাঁ, বড়দের থ্রি সেট, কম্বো সেট, পাঞ্জাবির সঙ্গে জ্যাকেট সেট, হ্যাঁ, মহিলাদের শাড়ি, ব্লাউজের বিভিন্ন আইটেম পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন।
সব মহিলাদের নাকি সব? সব নামি দামি কোম্পানি, সব রেডিমেডও রয়েছে সব,
হ্যাঁ, নামি দামি কোম্পানির বেনারসি, হ্যাঁ, রেডিমেড রয়েছে। আপনার শাড়ির মধ্যে আপনার বেনারসি, কাঞ্জিবরম, বালুচুরি, তারপর আপনার বিভিন্ন কোম্পানির আপনার লেহেঙ্গা, দামি কম দামি সব সব রেঞ্জের সবার জন্যই। তারপর আপনার কাতান শাড়ি, শিফন শাড়ি,
মানে শাড়ির মধ্যেও সব রকম রয়েছে,
সব রকম অল আইটেম, শাড়ির অল আইটেম পেয়ে যাবেন এখান থেকে। তারপর বাচ্চাদের, বাচ্চা মেয়েদের যেরকম গাড়া, সারা সেট, বিভিন্ন রকম টু পার্ট, তারপরে আপনার jeans set, hot pant set, তারপর ছেলেদের, বাচ্চা ছেলেদের জন্য বিভিন্ন রকম গেঞ্জি সেট, জিন্সের set, kurta set, jacket set বাচ্চাদের পেয়ে যাচ্ছেন। তারপরে আপনার বাচ্চাদের, বড়দের জ্যাকেট, ব্লেজার, বাচ্চা বড় উভয়ের জন্য ব্লেজার, তারপর নাইটি, কুর্তি, গ্রাউন্ড, গায়রা, সায়রা,
মানে এভরিথিং যত কিছু লাগে সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ বিভিন্ন রকম,
আর আচ্ছা, এই ট্রলি ফ্রিটা কি সারা বছরই চলবে না ঈদে চলবে?
হ্যাঁ, অল টাইমের জন্য, সারা বছরের জন্য।
আচ্ছা, দোকানের নাম ফেন্সি মল।
ফেন্সি মল,
কোথায় এটা?
ধুলিয়ান হাসপাতাল মল, ফেন্সি মল।
আপনার নাম?
রতন মণ্ডল।
আপনি ম্যানেজার এখানে?
হ্যাঁ, আমি।